Hello বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আজকে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকে ভিডিওটা কি নিয়ে শুরু করছি আমি। হ্যাঁ, আজকে কোনো daily vlog তোমরা পাবে না। আজকে আমার হাতে জীবনের ফার্স্ট অ্যাচিভমেন্ট চলে এসেছে, যেটা হচ্ছে গুগল অ্যাডসেন্স। এটা নিয়ে প্রতিটা মানুষেরই কিন্তু YouTube এ আসার পরে এক একটা স্বপ্ন থাকে যে আমার চ্যানেল মনিটাইজড কবে হবে, তারপরে গুগল অ্যাডসেন্স কবে পাবো, তারপরের স্টেপ হচ্ছে ফার্স্ট পেমেন্ট কবে পাবো। তো এগুলো মানে প্রতিটা মানুষেরই তো মানে জীবনে একটার পর একটা চাওয়া পাওয়া থাকে, আমাদেরও কিন্তু প্রতিটা মানুষের নির্দিষ্ট একটা চাওয়া পাওয়া থাকে। আর যারা আমরা YouTube এ কাজ করি তাদের তো এই চাওয়া পাওয়াগুলো আছে। তো বলতে পারো খুব খুব এক্সাইটেড আর খুব হ্যাপি আমি এটা আমার হাতে আসার পরে, কারণ প্রতিটা মানুষেরই YouTube এ কাজ করতে এসে এটা একটা স্বপ্ন থাকে, বিশেষ করে আমাদের মতন গৃহবধূদের। আমরা যে জীবনে কিছু করতে পারবো এটাই ভাবলে কিন্তু ভীষণ ভালো লাগে, আর যদি কিছু করতে পারি তার তো ভালো লাগা অনেকটা বেশি। তবে আজকে তোমাদের কিছু প্রশ্নের আমি উত্তর দেব। এটা আমার দ্বিতীয় চ্যানেল, তোমরা অনেকেই জেনে থাকবে যারা আমার ভিডিও প্রতিদিন দেখো, এটা আমার কিন্তু দ্বিতীয় চ্যানেল। প্রথম চ্যানেলটা আমি 3 মাস কাজ করেছি। যখন ওই চ্যানেলটা আমি ক্রিয়েট করেছিলাম, আমি সেই সময় YouTube সম্বন্ধে কিছু জানতাম না, একদম না জানা অবস্থায় আমি YouTube এ কাজ করতে এসেছি। সাডেনলি হঠাৎ আমার মনে হলো না কিছু করার দরকার। আমি একটা আগে বিজনেস করতাম, আমার একটা বুটিক ছিল, আমি একটা হ্যান্ডমেড জুয়েলারি করতাম। তো তারপরে আস্তে আস্তে সেই জায়গাটা অনলাইন বিজনেস ছিল যেহেতু, সেই সময়টা আস্তে আস্তে ডাউন হতে থাকে। ঘরে বসে থাকবো, অনেকেই তো এখন আছে যে ঘরে বসে নিজেদের লাইফস্টাইলটাকে সবার সামনে তুলে ধরছে, তাতেও তো তারা ফেমাস হচ্ছে। তো আমারই সাডেনলি হঠাৎ করে মনে হলো না আমিও যদি এরকম একটা কিছু করি। সেই সময় আমার YouTube এ আসার খুব ইচ্ছে ছিল আর একটা ব্লগিং চ্যানেল খোলার ইচ্ছে ছিল, তবে কিভাবে কি করতে হবে আমি সেটা জানতাম না। YouTube এর নলেজ মানে YouTube এর টেক চ্যানেলগুলো ফলো করে আমি তখন YouTube এ কাজ শুরু করি। ইভেন আমাকে তখন চ্যানেল ক্রিয়েটও করতে হয়নি। আমি দেখলাম 2015 সালে আমার একটা YouTube channel ক্রিয়েট করা ছিল, তো সেই চ্যানেলে আমি প্রথম কাজ শুরু করি। তখন বললাম তো কিচ্ছু জানতাম না, কোনো নলেজ ছিল না YouTube সম্বন্ধে। daily vlog দিতাম, থাম্বনেল ঠিকঠাক সেট করতে পারতাম না, টাইটেল দিতে পারতাম না ঠিক করে। আর সব থেকে বড় ভুল যেটা ছিল, যে ওই চ্যানেলে আমি অন্য রিলেটেড শর্ট ভিডিও আপলোড করতাম, যেটা ছিল কমেডি রিলেটেড শর্ট ভিডিও। হ্যাঁ, এখনকার দিনে দাঁড়িয়ে কিন্তু শর্ট ভিডিও ছাড়া কোনোভাবেই চ্যানেলকে গ্রো আপ করা একদমই পসিবল না। একটা সময় ছিল বড় ভিডিও দেখে, ব্লগ দেখে মানুষের চ্যানেল গ্রো আপ হয়েছে, মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার হয়েছে। তবে এখনকার দিনে দাঁড়িয়ে শর্টস ছাড়া আমি নিজের মানে আউট অফ নলেজ থেকে বলছি, এখনকার দিনে দাঁড়িয়ে শর্টস ছাড়া চ্যানেল গ্রো করার কোনো অপশান নেই। বড় ভিডিও দিচ্ছি, তার সাথে শর্ট ভিডিও দিচ্ছি, কিন্তু তখন যে ভুলটা করেছিলাম আমি, যে কমেডি ভিডিও আমি দিয়েছিলাম, মানে আমার ছিল ব্লগ চ্যানেল, সেখান থেকে দাঁড়িয়ে আমি আর একটা অন্য কন্টেন্টের ভিডিও দিচ্ছি, সেটা নিয়ে আমার চ্যানেলটা ধীরে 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 দেখলাম ডাউন হয়ে গেল। তারপরে আমি খুব ইরেগুলার ছিলাম। 3 মাস পরে দেখলাম আমার চ্যানেলটা কোনোভাবে গ্রো হচ্ছে না, খুব ডিমোটিভেটেড হয়ে গেছিলাম। তাও ভেবেছিলাম কাজ করব, কিন্তু দেখলাম যখন চ্যানেলটা থেকে আমি কিছুই পাচ্ছি না, কোনোভাবে ইমপ্রুভমেন্ট হচ্ছে না আমার, সেক্ষেত্রে আমি ওই চ্যানেলটা বন্ধ করে ভাবলাম একটু আমাকে YouTube নিয়ে ঘাটাঘাটি করতে হবে, YouTube সম্বন্ধে আমাকে জানতে হবে সবার প্রথম। তারপরে আমি একটা নতুন চ্যানেল ক্রিয়েট করি, যেটা হচ্ছে Bong sangi vlogs. সেটাতেই এখন আমি কাজ করছি আর সেটারই কিন্তু অ্যাডসেন্স আমি পেয়ে গেলাম। তবে তোমাদের আর একটা কথা বলি, এই চ্যানেলটা যখন আমি প্রথম দিন ক্রিয়েট করি, প্রথম দিনই কিন্তু আমার কোনো ভিউজ আসেনি। আমি এই চ্যানেলটা ক্রিয়েট করার পর দিন থেকে কিন্তু রেগুলার ভিডিও আপলোড করেছি। ভিডিও আপলোড করার 20 দিনের মাথায় 20 নম্বর ভিডিও আমার ভাইরাল হয়। যেদিন আমার 20 নম্বর ভিডিওটা ভাইরাল হয়, তার পরের দিন আমার শ্বশুরমশাই মারা যান। সেই কারণে আমি কিন্তু তারপর আবার ইরেগুলার হয়ে গেছিলাম, যার জন্য আমার এই চ্যানেলটা মনিটাইজ হতে একটু টাইম লেগেছে। কিন্তু আমার ওয়াচ টাইম, যেটা সবার ফার্স্ট ইম্পর্টেন্ট, ওয়াচ টাইম কিন্তু আমার 2 মাসের মধ্যেই কমপ্লিট হয়ে গেছিলো, শুধু আমার সাবস্ক্রাইবারটা বাকি ছিল। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি কিন্তু আরও কিছুটা সময় পিছিয়ে গেলাম, যেটা কিনা আমি 2-3 মাসে মনিটাইজ অন করে নিতে পারতাম, কিন্তু যেহেতু আমার শ্বশুরমশাই মারা যান, সেই টাইমটা একটা লং টাইমের আমার গ্যাপ চলে গেছিলো। আর YouTube মানে কিন্তু রেগুলারিটি মেনটেন করে কাজ করা। আমরা যে কোনোই কাজে যাই না কেন, সব জায়গায় কিন্তু একটা রেগুলারিটি মেনটেন থাকে, টাইম মেনটেন থাকে। তো আমরা যারা YouTube করব, আমরা যদি এটাকে প্রফেশনালভাবে নিই, হয়তো সবাই একটা দিন না একটা দিন success পাবেই। অনেকেই আমাকে কমেন্ট করো যে দিদি আমার চ্যানেলের ভিউজ হচ্ছে না, এতগুলো ভিডিও আপলোড করেছি, এখনও কেন ভিউজ আসছে না, আমার ভিডিও ভাইরাল হচ্ছে না। তো সবার উদ্দেশ্যে আমি আজকে একটা কথাই বলবো যে সবার প্রথমে তোমরা একটা সুন্দর করে চ্যানেল ক্রিয়েট করো। সব কিছুই কিন্তু সুন্দরের ওপর নির্ভরশীল। বলে না, কথাই তো আছে, পেলে দশ সুন্দরী বাদ মে গুল বিচারি। তো সেক্ষেত্রে বলবো সুন্দর করে একটা চ্যানেল ক্রিয়েট করো, টেক চ্যানেল ফলো করো। টেক চ্যানেল দেখে নানা রকম সেটিং আছে, কিওয়ার্ড সেটিং আছে, তারপরে অনেক অপশন আছে, সেই সেটিংগুলো ঠিকঠাক করো, সুন্দর একটা ব্যানার দাও, একটা সুন্দর চ্যানেলের নাম ক্রিয়েট করো, একটা লোগো লাগাও বা নিজের একটা ফটো দাও। তারপরে রেগুলারিটি মেনটেন করে কাজ করো, প্রতিদিন ভিডিও আপলোড করো বা একদিন ছাড়া ছাড়া ভিডিও আপলোড করো। সেক্ষেত্রে একটা সুন্দর টাইটেল দেবে, ডেসক্রিপশন দেবে, আর সুন্দর মানে যেই রিলেটেড তোমার ভিডিও সেই রিলেটেড ট্যাগ লাগাবে। এবার বলি এসইও কিভাবে করবে, কারণ অনেকের প্রশ্ন আছে আমার কাছে যে দিদি এসইও জিনিসটা কি, এসইও কিভাবে করতে হয়, এসইও কি চ্যানেলটাকে করতে হয় না ভিডিওকে এসইও করতে হয়। তো সবার প্রশ্নের উত্তর আজকে আমি দেব। এসইওর ফুল ফর্ম হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, মানে হচ্ছে তুমি যে ভিডিওটা আপলোড করবে সেটাকে সুন্দরভাবে এসইও করতে হবে। এসইও মানে ট্যাগ, থাম্বনেল আর তোমার প্রেসক্রিপশন। সুন্দরভাবে ট্যাগ লাগাবে, থাম্বনেল লাগাবে, ডেসক্রিপশন দেবে। ট্যাগ কোথা থেকে পাবে? ট্যাগ পাবে তুমি যেই রিলেটেড ভিডিও দিচ্ছ, ধরো ভ্লগ ভিডিও দিচ্ছ, যারা ভ্লগ ভিডিও দিচ্ছ ভ্লগ রিলেটেড ভিডিও দিতে পারো, মানে ট্যাগ লাগাতে পারো। আর সার্চ এসইও করলে তোমাদের ভিডিওটা সার্চে যাবে, আর যতটা সার্চে তোমার ভিডিও যাবে তত তাড়াতাড়ি কিন্তু তোমাদের ভিডিও ভাইরাল হবে। সে কারণে বলতে পারি যে প্রতিটা ভিডিও কিন্তু এসইও করা দরকার। এসইও মানেই হচ্ছে title, tags and description or thumbnail. এই চারটে জিনিস সুন্দরভাবে করো, দেখবে ভিডিও র্যাঙ্কিংয়ে যাবে, ভিডিও কিন্তু ভাইরালও হবে। যাদের নতুন চ্যানেল তাদের ক্ষেত্রে বলতে চাই, তোমরা কাজ করো, একদম রেগুলারিটি মেনটেন করে কাজ করো, দেখবে তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি গ্রো আপ করতে পারবে। কারণ YouTube কিন্তু সব সময়ের জন্য একটা নতুন চ্যানেলকে খুব তাড়াতাড়ি প্রমোট করে, প্রতিটা মানুষের কাছে ছড়িয়ে দেয়। সেই জন্য তোমার চ্যানেলে যদি সব কিছু ঠিকঠাক থাকে, যেগুলো আমি বললাম, তাহলে কিন্তু দেখবে তোমার চ্যানেলের ভিডিও ভাইরাল হবে। আর ভিডিও ভাইরাল হলে অফকোর্স তোমার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে। আমরা সবাই জানি একটা চ্যানেল মনিটাইজের ক্ষেত্রে কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম আর 1000 সাবস্ক্রাইবার জরুরি। তো সেক্ষেত্রে আমি বলবো প্রথম থেকেই তোমরা সাবস্ক্রাইবারের পেছনে ছোটো না, তোমরা কিন্তু ওয়াচ টাইম ফুলফিল করার চেষ্টা করো, যেটা করা কিন্তু খুব কঠিন বিষয়। কিন্তু এই জিনিসটা করতে আমার কিন্তু মাত্র মাত্র 2 মাস সময় লেগেছে। 2 মাসের মধ্যে আমি কিন্তু আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে ফেলেছিলাম।
4000 ঘন্টা ওয়াচ টাইমটা আমি কিন্তু 2 মাসের মধ্যে কমপ্লিট করে ফেলেছিলাম, কারণ আমার 19 নম্বর ভিডিওর পর থেকে ভিডিওগুলো আস্তে আস্তে ভাইরাল হতে শুরু করে। আর তারপরে যেহেতু আমার লং টাইম গ্যাপ গেছে, তারপরে কিছুটা আবার চ্যানেলের রিচ ডাউনের প্রবলেম গেছে, কিন্তু আমি কন্টিনিউ কাজের ফলে কিন্তু আবার চ্যানেলটা আমার গ্রো আপ হয়ে গেছিলো। তার ফলে কিন্তু আমি খুব তাড়াতাড়ি ওয়াচ টাইমটা কমপ্লিট করতে পারি। তারপরে আমার 1000 সাবস্ক্রাইব হতে একটু সময় লেগেছে, যার জন্য আমার অ্যাডসেন্স লেটারটা আসতে একটু দেরি হয়ে গেছে। এবার বলি, যাদের চ্যানেল মনিটাইজড হয়ে গেছে কিন্তু অ্যাডসেন্স লেটার পাচ্ছ না বা অ্যাডসেন্স লেটারের জন্য কি করতে হবে সেটা এখন তোমাদের বলবো। এই অ্যাডসেন্স লেটারটা তোমরা কিন্তু চ্যানেল মনিটাইজের হওয়ার পরে যখন তোমার রেভিনিউ অ্যাড হবে, $10 যখন হবে, তারপরে কিন্তু তোমরা অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবে। আর তারপরেই আমি অ্যাপ্লাই করার 7 থেকে 10 দিনের মধ্যে আমার অ্যাডসেন্স বাড়িতে চলে এসেছে। কারণ আমাদের যে এটা তো স্পিড পোস্টে আসে, সে কারণে এটা কিন্তু পোস্ট অফিসের থ্রুই আসে। তো আমাদের যে পোস্ট অফিস থেকে চিঠিপত্র আসে, তারা আমার বাড়িটা চেনে এবং দুদিন আগেও সে আমার বাড়িতে এসেছিলো। তাকে আমি বলেছিলাম যে আমার গুগল থেকে অ্যাডসেন্স আসবে, তো সেটা যদি আসে প্লিজ একটু আমাকে তাড়াতাড়ি দিয়ে দিও। তো সে দাদাটা কালকে আমাকে অ্যাডসেন্স লেটার দিয়ে গেছে, মানে কালকে ছিল সোমবার। কালকে সারাটা দিন ব্যস্ততায় থাকার জন্য আমি আর এই ভিডিওটা শ্যুট করতে পারিনি। আজকে মঙ্গলবার, আর আজকে আমি ভিডিওটা শ্যুট করে রেডি করে তোমাদেরকে আজকে আপলোড দেবো এই ভিডিওটা। তো ছেলেকে স্কুলে পাঠিয়ে এখন আমি ভিডিওটা বানাচ্ছি, এখন বাজে 8:30। তো সেটাই বলার ছিল, যাদের চ্যানেল মনিটাইজ হয়ে গেছে ভাবছো এখনো অ্যাডসেন্স লেটার আসছে না কেন বা কি করতে হবে তার জন্য, তো তাদের বলি তোমাদের $10 হলেই কিন্তু তোমরা অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবে। আর এটার মধ্যে বিশেষ কিছুই থাকে না, যারা জানো তো জানোই, এটার মধ্যে সিম্পলি একটা পিন থাকে, এটার ভেতরে একটা পিন থাকে যেটা আমি রিভিল করছি, কারণ আমার এই পিনটা আমি কিন্তু দিয়ে দিয়েছি, আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে, এইটাই এর ভেতরে থাকে, এছাড়া বেশি কিছু থাকে না। এটা হচ্ছে তোমার অ্যাড্রেস ভেরিফিকেশন, তারপরে তোমার অ্যাকাউন্ট ভেরিফিকেশন হবে, তারপর তোমার $100 হয়ে গেলে রেভিনিউতে তোমার ব্যাংকে সেটা ট্রান্সফার হয়ে যাবে। প্রতি মাসের 21 তারিখে কিন্তু YouTube থেকে পেমেন্টটা অ্যাকাউন্টে ছাড়া হয়। প্রতি মাসে যদি তোমার $100 কমপ্লিট হয়ে যায়, সেই মাসের 21 তারিখে তোমার পেমেন্টটা তোমার অ্যাকাউন্টে ছেড়ে দেবে, আর তার 2-3 দিন বাদে কিন্তু তুমি পেমেন্টটা উইথড্রল করতে পারবে। এই ছিল আজকের সম্পূর্ণ ভিডিও। আজকে কোনো ব্লগ ছিল না, প্রথমেই বলেছি। এই ছিল আজকে সম্পূর্ণ ভিডিও।
তোমাদের আশা করছি তোমাদের যা যা জানার ছিল আমি তোমাদের সবটাই আজকে সব প্রশ্নের উত্তর দিয়েছি। যদি তোমাদের আরও কিছু প্রশ্ন জানার থাকে অনায়াসে আমাকে কন্ট্যাক্ট করতে পারো। আমার মেল অ্যাড্রেস দেওয়া আছে, তোমরা আমাকে মেল করতে পারো, আদারওয়াইজ তোমরা আমাকে কমেন্ট করতে পারো, বা আমার ইনস্টাগ্রাম আইডি দেওয়া আছে, সেখানেও তোমরা কিন্তু মেসেজ করতে পারো। তোমরা মন দিয়ে কাজ করো, যাদের নতুন চ্যানেল বা যাদের পুরনো চ্যানেল, রেগুলারিটি মেনটেন করো, টাইম মেনটেন করো। সবথেকে দুটো বিষয় কিন্তু ইম্পর্টেন্ট। কোনো কাজের ক্ষেত্রে তুমি যখন যাবে সেখানে কিন্তু সবথেকে বড় ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে রেগুলারিটি। তোমাকে প্রতিদিন রেগুলার মেনটেন করে কাজ করতে হবে। আর YouTube হচ্ছে এমন একটা জায়গা যেখান থেকে কিন্তু তুমি খুব অল্প সংখ্যক ছুটি পাবে। বা যারা মনে করছো যে রেগুলার ভিডিও দিচ্ছ না, একদিন বাদে বাদে, যেমন আমি এখন একদিন বাদে বাদে ভিডিও দিচ্ছি, তাও অনেকে বলছো যে দিদি রেগুলার ভিডিও দাও, তো তাদের বলি যে রেগুলারিটি মেনটেন করো, বা তোমরা যদি মনে করো একদিন ছাড়া ছাড়া ভিডিও দেবো সেটাও মেনটেন করো, একদিন ছাড়াই ভিডিও দাও, কিন্তু টাইম মেনটেন করো। যদি মনে করবে যে আজকে আমি দুটোই ভিডিও দেবো, আমি আজকে দুটোই ভিডিও দেবো, কালকে কিন্তু আর একটা বা তিনটেই ভিডিও দেবো না, কালকেও আমি দুটোর সময় ভিডিও দেবো। সেই এমন অনেক দিন গেছে, আমি জানি আমার পরের দিন দুটোর সময়তেই আমাকে ভিডিও দিতে হবে, কারণ সবাই অনেকেই জেনে থাকবে যে আমি দুটোর সময় ভিডিও আপলোড করি। সেক্ষেত্রে আমি কিন্তু অনেক এমন দিন কাটিয়েছি বা রাত কাটিয়েছি বলতে পারো, রাত জেগে জেগে ভিডিও এডিট করেছি, ভয়েস ওভার কমপ্লিট করেছি, তারপরে আমি ভিডিও আপলোডে বসিয়েছি। এরকম অনেক দিনই গেছে। তো আমাদের জীবনে কখনোই স্ট্রাগল ছাড়া কখনো আমরা কিছু অ্যাচিভ করতে পারবো না। আমি জানি এটা কিন্তু একদম ন্যূনতম অ্যাচিভমেন্ট, এর পরের স্টেপগুলো অনেকটা বেশি ইম্পর্টেন্ট। মানে একদম শূন্য থেকে শুরু করে যে এতদূর তোমাদের ভালোবাসাতে এগিয়ে এসেছি, তার জন্য তোমাদের অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা। তোমরা যদি সাথে না থাকতে এতদূর আমি এগোতেই পারতাম না। নিজের কষ্টটা তো আছে, তারপরে তোমাদের ভালোবাসা। যারা কাজ করছো নতুন করে বা যারা পুরনো ভাবে মানে পুরনো চ্যানেলে কাজ করছো, ওই একটাই বলবো, রেগুলারিটি মেনটেন করো, তাহলেই দেখবে তোমরা একদিন success ঠিক পাবে। তার আগে কিন্তু খুব সুন্দরভাবে প্রেসক্রিপশন, টাইটেল, ট্যাগস লাগাতে হবে আর ভিডিও কোয়ালিটি মেনটেন করতে হবে। এখন কি বলতো, খুব কম্পিটিশনের যুগ, তো ভিডিও কোয়ালিটির ওপরেও সম্পূর্ণটা ডিপেন্ড করে। তোমার ভিডিওটা তোমার যত ভালো হবে, মানুষ কিন্তু তোমাকে দেখতে ততটাই পছন্দ করবে। এই ছিল আজকের আমার ভিডিও। যদি আমার আজকের ভিডিওটা তোমাদের কিছু ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর আশা করছি তোমাদের সব প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি। আর এই তো আমার অ্যাচিভমেন্ট। আশা করছি তোমরা কাজ ঠিকঠাক করে করলে তোমাদের অ্যাচিভমেন্টটাও খুব তাড়াতাড়ি তোমাদের সামনে চলে আসবে। তাহলে বাই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে।